সর্বক্ষণ থাকেন কিং খানের পাশে পাশে, তার সমস্ত খুঁটিনাটি নজরে রাখেন তিনি। জানেন কত কোটি টাকার মালকিন শাহরুখ খানের পিয়ে puja dadlani? bollywood এর বাদশা তিনি, থাকেন ভীষণই ব্যস্ত, তাই তাকে ম্যানেজ করার জন্য একজন manager তো প্রয়োজনই। তার এই ম্যানেজারই হলেন puja dadlani। আইপিএল এর মাঠ হোক কিংবা সিনেমার প্রমোশন, সব জায়গাতেই শাহরুখের পাশে দেখা যায় তার manager পূজাকে। জানেন কি এই পূজা ঠিক কত টাকার মালকিন? দু হাজার এগারো সালের আগে এই পূজা ছিলেন বলি অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের manager. তারপর তিনি চুক্তি করেন শাহরুখ খানের সঙ্গে। ব্যাস, তারপর থেকে বদলে যায় জীবন। অন্যের নয়, ঠিক নিজের পরিবারের মতোই শাহরুখ খানের পরিবারকে আগলে রাখেন পূজা। আবার পূজার জীবনের বিশেষ দিনে তাকে অনেক পুরস্কারও দেন shahrukh khan। খানিকটা পরিবারের এক সদস্যের মতোই হয়ে গিয়েছেন পূজা। মহারাষ্ট্রের R D and S H National College and S W A Science College থেকে মাস মিডিয়া নিয়ে স্নাতক হওয়া এই পূজাকে নিজের manager করার পর থেকে বছরে প্রায় সাত থেকে ন কোটি টাকা করে পারিশ্রমিক দেন কিং খান। দু হাজার একুশ সালের রিপোর্ট থেকে এমন খবর পাওয়ায় অনুমান করা যাচ্ছে এখন আরও বাড়তে পারে পূজার পারিশ্রমিক। জানলে অবাক হবেন, নীল রঙের একটা মার্সিডিজ বেঞ্জ রয়েছে পূজার। তবে ধারণা করা হয় এই সময় দাঁড়িয়ে পূজা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার মালকিন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।